Awami League আবার এই দেশও আইতে হইলে, জন্ম হইতে হইলে দশ পনেরো বছর অপেক্ষা করতে বছর বছর আমরা বাঁচবার আগে আগে নাই, দুদিন আইতে পারে, দীর্ঘদিন দেখতে না। তখন আমার চেয়ারম্যান সাহেব আইসুন আগে সামনে দিয়ে নির্বাচন নির্বাচনও এমপি পদপ্রার্থী হইবা, আল্লাহর যদি হুকুম হয় আর আমি পাস করতে পারই, তো আমরা এলাকার মানুষের যেটা ভোট দিবা তারা আপনার লাগে আটবা কাটবা, তারা তো মূল্যায়ন পাইত। দুদিন ফেলও মারইন তা আরো মূল্যায়ন পাইত। ফেল মারলে তো এমপি। আমরা আশা করছি দুদিন আল্লাহ পাস করুক, দুদিন পাস দল দলে দুদিন সরকার গঠন করতে না পারে, তবে আমরা এগুলো আশাবাদী জামাতে ইসলাম বিরোধী দল থাকবে, এর থেকে বেশি দূরিয়া হইয়া দুদিন পাস নাও করতে পারে, জামাতে ইসলাম বিরোধী দল তাকে হরাইয়া রাস্তা বার্তা নাই। আর তো এটা যে দলাই না করুন, তখন তো যে নতুন দল নাগরিক পার্টি একটা বার করতে নাই করি, নাগরিকেরা দেখো কটা সিট পাইব, পাবলিকেও জানে, তারাও জানে, তারা তো এমনি সারা দেশ দখল করে দিতে, কিন্তু ইলেকশনও হারাইয়া দেখো গা দেখো কোন জানে সরকার কার কইবা নে। আপনারা তার বক্তব্য শোনার আগে বলছেন তাই কইবা নে, আমার গলা বলা নাই, হওয়ার এটা নাই, নাইলে আমি কোয়া কইলাম। যাক, আমি আশা করছি এর বাদে জামাতো যাইতাম আশা করছি, তবে কিছু কথাবার্তা আছে আমরা এগুলো মসজিদ হওয়ার মতো না করলাম, কিছু আছে আলাপ হবে, আলাপ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার আর বেশি কইলাম না, কইবানে আমার পরবর্তী বক্তা থাকিবাই এত না চেয়ারম্যান বক্তব্য আপনারা শুনবা। আমরাও চাইলাম আমরা কোচ সেন্টারও জামাতের ভোট পাক অর্ধেক আর BNP ও লোক অর্ধেক, BNP তারা বহুত নির্যাতিত খাইছেন বাসে খাবাসে হাতে তারাও তো খাইতো। আমরা চাইলাম মানুষের মধ্যে ফিফটি ফিফটি করিয়া।